Hello guys, welcome to my channel, this is Tubris World. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো তুবরিস ওয়ার্ল্ডের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার গোটা দিনটাই তুলে ধরবো। তো এখন বাজে ঘড়িতে 9টা। তো আমার মোটামুটি স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে। তো এখন দেখবো মা আমার জন্য কি রান্না করেছে। চলো দেখা যাক মা কি রান্না করেছে। ও মা, কি রান্না করছো?
এই তো আমরা চাটনি রান্না করছি।
সকালবেলা কি রান্না হয়েছে?
সকালে হয়েছে রুটি।
ও, তাড়াতাড়ি করে খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে।
ঠিক আছে।
আমি যখন খেতে বসেছি তখনই দেখি আমার পাশের বাড়ির দাদার একটা মেয়ে এসেছে। আমি বললাম, মামাম তুমি কি আমার সঙ্গে একটু খাবার খাবে? তো ও বলল যে না পিপি, আমি তো এখন খাবো না, কিন্তু তুমি যদি খাইয়ে দাও কিন্তু নাও করবো না। তো দেখো এখানে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি, আর এখানে ও মজা করে খাচ্ছে। তো ওকে খাওয়ানোর পরে এখন আমি নিজে খেতে বসেছি। তো আমি জলের গ্লাস আনতে ভুলে গেছি। তো আমি ওকে বললাম, মামাম তুমি কি আমাকে একটু জলের গ্লাস এনে দেবে? তো দেখো জলের গ্লাস নিয়ে এসছে। মেয়ে আমাদের এতটা কাজের, বলছে পিপি আজকে তোমাকে আমি জল ঢেলে দেবো। এই বলে দেখো ও নিজেই গ্লাসে জগ দিয়ে জল ঢালছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষের পরে যখন বারান্দায় এসেছি তখন দেখি অজ্ঞাত পরিচয়ের একটা ছেলে আর একটা মেয়ে আমাদের বারান্দায় দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম কি কি ব্যাপার, এখানে কি করছো তোমরা? তো বলছে তোমার বাবাকে আমরা কালকেই বলে রেখেছি, তো আমরা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তো তার জন্য আমরা শুটিং করতে এসেছি তোমাদের বাড়িতে। আমি বললাম আচ্ছা এই ব্যাপার, তো চলো করো তোমরা। তো চলো তোমাদের সঙ্গে এই যে গল্পের নায়ক তার সঙ্গে একবার পরিচয় করিয়ে দিই।
আপনার নাম কি?
আমার নাম দুখু। আর চ্যানেলের নাম হচ্ছে sahina fun TV।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিনের চ্যানেল আপনাদের?
আমার এই চ্যানেলটা আমার 3 বছর, আর আমার ইউটিউবে আসা প্রায় 6 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে 6 বছরের মধ্যে 3 বছরে সফলতাটা পেয়েছি, এই 3 বছর।
আমারও এটা নতুন চ্যানেল, হ্যাঁ, তার জন্য একটু নিচ্ছি।
নতুন চ্যানেল দেখেন, খাটনি করতে হবে, খাটনি করলে ফল পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসুন তাহলে, শর্ট আছে আপনার।
দাঁড়া দাঁড়া, এখানে 1 মিনিট চলো। হ্যাঁ, এটা করি।
কিভাবে কোনো নাটকের শুটিং হয় সেটা আমার দেখা ছিল না। তো চলো আজকে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই।
চল ঢোক, গল্প করো। দেখেছিস?
এই দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এখানে আয়।
না যাব না, গেলে তুমি মারবা।
আরে না না, মারবো না, এখানে আয় তো তুই।
ঠিক আছে আসছি।
কাছে আসবে আর দুখুব গলাটা চেপে ধরবে। এবার বল, আমার বউর সাথে সাথে কি করছিলি?
ভাই ভাই গলা লাগছে, ছেড়ে দাও, আমি তোমার বউর সাথে কিছু করছিলাম না।
কিছু করনি, হাতে বালতি, আবার আমার বউর সাথে গল্প করতে করতে আসছিস।
ওকে তুমি ছেড়ে দাও, ওর লাগবে তো।
বাবা কিরে, আমার বউকে তুই কি পানি পড়া খাইছি? তোর হয়ে কথা বলছিস।
তোমার বউকে কেন আমি পানি পড়া খাইতে যাবো? ভাবি আগে থেকে চলো, বাড়ি আসার সময় ভাবি বাড়িতে টাইম ছিল না, তাই আমি লাইলাম।
আমরা যখন কোনো নাটক দেখি তখন আমরা কিন্তু বেশ মজা করে দেখি, কিন্তু এই মজার পেছনে যারা এই নাটকটা করে তাদের যে কতটা হাড় ভাঙা খাটুনি থাকে তা এই শুটিং না দেখলে আমি আজকে জানতেই পারতাম না। তো মোটামুটি এক একটা শটকে প্রায় 10 বারের কাছাকাছি নিতে হচ্ছে, যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এক একটা শট নিয়ে যাচ্ছে। তো এদের ধৈর্য দেখে আমি তো অবাক যে এতটা হার্ড ওয়ার্কিং। আমি ভাবলাম ভিডিও মানে কি ইজি, কি মজার একটা ব্যাপার, কিন্তু সত্যি এটা কিন্তু সত্যিই একটা টাফ ব্যাপার।
এবার মোটরটা নিয়ে যাবা না আমার বাড়িতে থুই যাবা?
না না ভাই, আমি আর মোটর নিয়ে যাবো না, মোটরটা আমি তোমাকে দিয়ে দিলাম, তুই আজ বাড়ি চ, তোর আজ খবর।
কি প্রমাণ হলো তো? এবার মোটরটা নিয়ে যাবা না আমার বাড়িতে থুই যাবা?
না না ভাই, আমি আর মোটর নিয়ে যাবো না, মোটরটা আমি তোমাকে দিয়ে দিলাম, তুই আজ বাড়ি চ, তোর আজ খবর আছে।
বয়স মারতে মারতে নিয়ে যাবে।
ওগো তোমাকে বলেছি না তুমি আর টুরি।
তো এরা এখানে শুটিং করতে থাক, এখন আমি যাব আমার বোনের বাড়ি আমার বোনকে আনতে। আর দেখো আমার সঙ্গে আজকে কে যাচ্ছে, আমাদের মাম্মাম। ওর তো আজকে বেজায় আনন্দ, পিপি বাড়ি যাচ্ছে বলে কথা। রাস্তায় যেতে যেতে যে কত ডান্স করছে, কত যে প্রশ্ন আমাকে করছে, প্রশ্ন করে করে আমার মাথার পোকা বের করে দিচ্ছে। তো দেখো কথা বলতে বলতে আমরা মিষ্টির দোকানেও চলে এসেছি, আর ও এখানে মিষ্টি পছন্দ করছে। ও আমাকে বলছে, পিপি আজকে আমার পছন্দ করা মিষ্টি কিন্তু পিপি বাড়িতে নিয়ে যাওয়া হবে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। তো দাদা এখানে আমাদের মিষ্টিটাকে প্যাক করে দিচ্ছে। এখন টাকাটা মিটিয়ে আমরা এখন বেরিয়ে পড়ব।
দেখো কোন দিকে ঢুকে পড়ে আছে, এই দিক দিয়ে যাওয়া যায়।
তাই না? এই দিক দিয়েও যাওয়া যায়, তুমি এই রাস্তাটা চেনো না তাই।
কথা বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি, কারণ আমার বোনের বিয়েটা আমাদের গ্রামেই হয়েছে। তো আসতে খুব একটা সময় লাগেনি। তো এখন আমি ওদের ঘরে যাচ্ছি।
এদিকে তাকা, পিপিদের বাড়িতে এসেছিস, কেমন লাগছে?
ভালো।
কেমন?
ভালো।
বেশ কিছুক্ষণ বোনের সঙ্গে গল্প করার পরে এখানে দেখো আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি।
এই মামাম, কি খাচ্ছিস?
মাংস।
ভালো হয়েছে? কে রান্না করেছে বলতো?
দা ঠাম্মি।
ঠাম্মি? আচ্ছা খা।
খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ওর কিন্তু ভারী মজা, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি হওয়াতে ওর কিন্তু যাতায়াতের কোনো ভাড়াই লাগে না। আর এইদিকে দেখো মাম্মাম আগে আগে বাড়ি চলে গেছে, তো রাস্তায় ওর সঙ্গে দেখা। তো এখন আমরা বাড়ি যাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।